বক্তব্য রাখবেন অত্যন্ত চৌকাশ একজন প্রধান শিক্ষক, লোহাগড়া লক্ষ্মীপাশা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব কে এম রেজাউল ইসলাম। জনাব কে এম রেজাউল ইসলাম স্যারকে তার বলিষ্ঠ বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন পর্যায়ের সুধী সমাজ, কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি, সকলেরই অবগত, আমাদের মাঝে উপজেলা নির্বাহী অফিসারের ইতিমধ্যে বদলির অর্ডার হয়েছে, সেটাকে রক্ষা করার জন্য আজকে লোহাগড়ার আপামর মানুষের পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রী মানববন্ধন করছে। এই বদলিকে
সেলফি নিয়ে যায় স্যার।
তার কর্মকাণ্ডের দ্বারা প্রতিটা মানুষের হৃদয়ে তার নামটি স্বর্ণ অক্ষরে লেখার মতো কাজ করেছেন। যে কারণে আজকে তার বিদায়ের কথা শুনেই লোহাগড়ার সমস্ত শ্রেণীর মানুষ, শিক্ষক, কর্মচারী সকলের হৃদয়ে একটা আঘাত এনেছে। তাদের সবার একই কথা, এই মানব বান্ধব, শিক্ষা বান্ধব উপজেলা নির্বাহী অফিসার আমাদের কাছ থেকে যেন না যান। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোরালোভাবে আহ্বান করব, এই উপজেলার সমস্ত মানুষের এই প্রাণের দাবি, এই ইউএনও স্যারকে তার সদ্য বদলির এই আদেশ প্রত্যাহার করে তাকে লোহাগড়াকে রাখার জন্য ব্যবস্থা করবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
কর্মকর্তা জনাব জহুরুল ইসলামের মতো মিষ্টভাষী, বিনয়ী, সৎ, যোগ্য, দক্ষতা সম্পন্ন মানুষ আসলে আমরা বিপরীত দেখছি বলে মনে হয় না। আমি একটি উদাহরণ দিই, স্যার দিন করে অফিস করেন, এরপর আমি একদিন দেখি ঠিক এই জায়গাটা স্যার 10টার পরে একজন লোক আসছে যে স্যার আমার এই সমস্যা, স্যার পুরো 30 মিনিট ধরে তার সাথে, এটা আমার মনে হয় ইতিপূর্বে কোনো ইউএনও মহোদয় এইরকমের মানে পরিশ্রমী আমার জানা নেই। এই জন্য আমরা এরকম একজন ইউএনও মহোদয়কে আমরা আমাদের উপজেলা থেকে কোনো রকমের বদলি হতে দিতে পারি না। তাই তো প্রিয় শিক্ষার্থী, তাই ইউএনও মহোদয়ের বদলি আদেশ অবশ্যই প্রত্যাহার করতে হবে, নাকি? অবশ্যই প্রত্যাহার করতে হবে। তার বদলি আদেশ আমরা মানি না, মানব না। প্রিয় উপস্থিতি, এই জন্য আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য দিবেন এম কে মিতালি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব বাবু দীপঙ্কর কুমার সাহা।
উচ্চারণ করতে হবে। ইউএনও স্যারের বদলি আদেশ
প্রত্যাহার করো, করতে হবে।
ইউএনও স্যারের বদলি আদেশ প্রত্যাহার করো, প্রত্যাহার করো।
সম্মানিত সুধী মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ, সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমার বিষয়ে মানববন্ধন হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারেন যে ইউএনও স্যার আমাদের কত কাছের, কত প্রাণের। আমরা এই ইউএনও স্যারের বদলি আদেশ আমরা মানি না। এই প্রত্যাহার করতে হবে, করতেই হবে, প্রত্যাহার করতেই হবে। আমরা দেখেছি তার কর্মদক্ষতা, আমরা দেখেছি সে মানুষকে কত ভালোবাসে। এই ভালোবাসার নিদর্শন স্বরূপ আমরা তার বদলি আদেশ প্রত্যাহার করতে চাই। আমি আবার বলি, মানি না, মানি না। ইউএনও স্যারের বদলি আদেশ, ইউএনও স্যারের বদলি আদেশ। আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ে এই অনুরোধ করব, তার বদলি আদেশ যেন যথাশীঘ্রই প্রত্যাহার করেন এবং আমাদের উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার সে দায়িত্ব উনি পেয়েছেন, সেই দায়িত্ব পালন করতে পারেন। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরো একজন গুণী মানুষ, লক্ষ্মীপাশা আদর্শ ডিগ্রি কলেজ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব তাজুল মিনার স্যার। আমি স্যারকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য।
স্যারের বদলি আদেশ, স্যারের বদলি আদেশ, স্যারের বদলি আদেশ, স্যারের বদলি আদেশ।